Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। বোচাগঞ্জ থানার ওসি বিরুদ্ধে দায়িত্বে গাফিলতির অভিযোগ, আসামি গ্রেফতারে পুলিশের লুকোচুরি। দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার officer in charge OC Zahid Hasan সরকারের বিরুদ্ধে দায়িত্বে গাফিলতির অভিযোগ তুলেছেন ভুক্তভোগী আব্দুল মজিদ খান। অভিযোগে বলা হয়, 25শে জুলাই বিকেল 5টা 50 মিনিটে মোবাইল ফোনে ওসির সঙ্গে যোগাযোগ করলে তিনি উগ্র মেজাজে সাড়া দিয়ে বলেন, ওয়ারেন্ট অফিসার এসআই শঙ্করের সাথে কথা বলুন। পরে সন্ধ্যা 7টার দিকে এসআই শঙ্করের সঙ্গে দেখা করলে তিনি জানান, ওসি সাহেব অনুমতি দিলে বা সিসি কেটে দিলে তারা আসামি গ্রেফতারে চেষ্টা করবেন। ভুক্তভোগী আব্দুল মজিদ খান জানান, তিনি পুলিশকে 100 বার সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং আসামি ধরতে 30,000 টাকা গাড়িভাড়া বহনের ব্যবস্থাও করেছেন। এমনকি ওসি নিজেও অতিরিক্ত খরচ বহনের প্রতিশ্রুতি দেন। এরপরও দীর্ঘ সময় পার হলেও পুলিশ আসামি গ্রেফতারে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি, বরং মাসের শেষের দিকের আশ্বাস দিয়ে বিষয়টি এড়িয়ে যাচ্ছেন। তিনি অভিযোগ করেন, পুলিশ আসামিদের ধরার ক্ষেত্রে লুকোচুরি খেলছে, যা আইন প্রয়োগকারী সংস্থার জন্য চরম দায়িত্বহীনতা। এতে জনমনে প্রশ্ন উঠেছে, আসামিদের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ গ্রহণ করেই কি পুলিশ এতটা নিষ্ক্রিয়, নাকি এর পেছনে রয়েছে কোনো অদৃশ্য প্রভাব বা সমঝোতা? ভুক্তভোগী কর্তৃক দায়েরকৃত মামলাসমূহ: ১. বোচাগঞ্জ থানার মামলা নং 4-23, দিনাজপুর আদালতের বিচার ফাইল নং 129-23। এই মামলায় তিনজন আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। ২. দিনাজপুর কোর্ট সিআর মামলা নং 254-24, দুইজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। ৩. দিনাজপুর কোর্ট সিআর মামলা নং 901-24, তিনজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। ৪. দিনাজপুর কোর্ট সিআর মামলা নং 243-24, তিনজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। ৫. দিনাজপুর নির্বাহী কোর্ট মামলা নং এমআর 1-25। এ মামলায় ছয়জন আসামির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি। ৬. দিনাজপুর কোর্ট সিআর মামলা নং 2147-25। এই মামলাটি বোচাগঞ্জ থানায় তদন্তাধীন এবং তদন্তের দায়িত্বে আছেন এসআই লিখন কুমার দাস। সচেতন মহলের দাবি, নিরপেক্ষ তদন্ত ও জবাবদিহিতা জরুরি। ভুক্তভোগী আব্দুল মজিদ খান এবং বোচাগঞ্জের সাধারণ জনগণ প্রশ্ন তুলেছেন, একাধিক মামলায় গ্রেফতারি পরোয়ানা থাকার পরও কেন আসামিরা ধরাছোঁয়ার বাইরে?
কেন প্রশাসনের এত গড়িমসি? এই প্রেক্ষাপটে সচেতন মহল ও স্থানীয় জনগণ নিরপেক্ষ তদন্ত ও ঊর্ধ্বতন পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন, যাতে আইন ও ন্যায়বিচার নিশ্চিত হয় এবং দায়িত্বরতদের জবাবদিহি নিশ্চিত করা যায়।